একটা থিসিস পড়ছিলাম, কত বড় বই না? বইটা হলো বাংলাদেশের অভ্যুদয় ও উন্নয়নে তাজউদ্দিন আহমদ, একটি ঐতিহাসিক মূল্যায়ন। এটা একটা পিএইচডি থিসিস, বাট অনেক বড়। অর্থাৎ আমাদের দেশে যারা গবেষণা করে, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে যারা গবেষণা করেন, তারা পিএইচডি করার পরে যে প্রতিবেদনটা জমা দেন সেটাই থিসিস। এই থিসিসটা অনেক বড়, প্রায় ছয়শো পৃষ্ঠার একটা থিসিস। হুম যাই হোক, থিসিস পড়তে পড়তে মাথা গরম হয়ে গেছে, এখন একটা গল্প করি। হ্যাঁ, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হলো, সেই বঙ্গভঙ্গকে আমরা সহজ করে কীভাবে বুঝতে পারি? বঙ্গভঙ্গ দুইটা কারণে হয়েছিল। একটা হলো যে মুসলমানরা চেয়েছিল বঙ্গভঙ্গ হোক, হিন্দুরা চেয়েছিল যে বঙ্গভঙ্গ হওয়াটা ঠিক হবে না, কারণ বঙ্গভঙ্গ হলে কলকাতার গুরুত্ব কমে যাবে, সুতরাং ঢাকার গুরুত্ব বেড়ে যাবে আর মুসলমানরা বেশি প্রায়োরিটি পেয়ে যাবে। হুম আর ইংরেজরা চেয়েছিল divide and rule policy, divide ভাগ করো এবং শাসন করো, কাকে? বাংলার হিন্দু মুসলমানকে। হুম এহেন পরিস্থিতিতে বঙ্গভঙ্গ হলো উনিশশো পাঁচ সালে। তো বঙ্গভঙ্গ কীভাবে বোঝানো যায়? যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এটাকে সহজ করে বোঝানো যায় একটা ছোট্ট গল্প দিয়ে। হ্যাঁ, গল্পটা বলি, ভালো লাগবে আশা করি। হুম এক ভদ্রলোক, তার একটা কুষার ক্ষেত, কুষার বোঝেন তো না, আখ বা ইক্ষু বা সুগার can, তার একটা ক্ষেত। সে খুব যত্ন করে সেই ক্ষেতটাতে কুষার ফলায়। হুম তো একদিন তিন ছেলে, জন, রাম এবং রহিম, এই তিনজন বন্ধু রাস্তা দিয়ে হাঁটছে। হাঁটতে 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 কুষার ক্ষেত তাদের চোখের সামনে পড়ে গেল। এবং আপনারা জানেন যে কুষার ক্ষেতের আশেপাশে যদি থাকা যায় বা কুষার ক্ষেত যদি আশেপাশে থাকে, তাহলে আমরা কি করি সাধারণত ওইখানে যাই একটা ভাঙে কুষার খেয়ে নিই। হ্যাঁ, তো তারাও মনে করলো যে যেহেতু সুন্দর কুষার ক্ষেত, আমরা একটু এখানে বসে কয়েকটা কুষার খেয়ে নিই। হ্যাঁ, তারা বেশ মনের সুখে অনেকগুলো কুষার খেয়ে ফেললো। তো লোকটা পাহারা দিয়ে পাহারা দেয়, তো হঠাৎ করে বাসায় গিয়েছিল, বাসা থেকে আসে দেখে যে তিনজন মিলে কুষার খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, এবং অনেকগুলো কুষার ভেঙে ফেলেছে। লোকটা দেখে খুবই রাগ হলো, কিন্তু রাগ হলেও কিছু করার নাই, কারণ সে একা এবং তারা তিনজন, রহিম, রাম এবং জন। হুম তখন সে চিন্তা করলো এদেরকে পানিশমেন্ট দিতে হবে, কিন্তু পানিশমেন্ট দিতে হলেও সেটারও একটা বুদ্ধি আছে। কি করতে হবে? যে এদেরকে যদি ডিভাইড অ্যান্ড রুল করতে পারি, মানে ভাগ করে ফেলতে পারি, তাহলে আমার পক্ষে শাসন করা সহজ হবে। কি কারণ? তখন তিনি বললেন যে আচ্ছা আপনারা কারা, একটু পরিচয় দেন, আপনারা কুষার খেয়েছেন ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু আপনাদের সাথে আমি পরিচিত হতে চাই। তখন একজন বললো যে আমার নাম রাম, আমি হিন্দু। একজন বললো আমি রহিম, আমি মুসলিম। আরেকজন বললো যে আমি জন, আমি খ্রিস্টান। হ্যাঁ, তখন তিনি চিন্তা করলেন যে তিনজন যেহেতু হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান এখানে আছে, সুতরাং এদেরকে ডিভাইড করা যায়। হুম তখন তিনি আগে জনকে বললেন,